বন্ধুরা, ইনো নামটি আমরা সবাই শুনেছি, সবাই জানি যে অ্যাসিডিটির জন্য ইনো ব্যবহৃত হয়। টিভিতে অ্যাড আসে যে ছয় সেকেন্ডের মধ্যে অ্যাসিডিটি কম করে। আর যারা ইনো খেয়েছেন তারা এই জিনিসটা জানে যে অ্যাসিডিটির জন্য এটা ভালোই কাজ করে, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা আমরা সবাই জানি, কিন্তু কখনও কি নিজেকে প্রশ্ন করেছেন যে একদিনে আপনি কয়টা ইনো খেতে পারবেন, বা কত বয়সের ছোট বাচ্চারা ইনো খেতে পারবে না, বা কারা কারা ইনো খেতে পারবে না? তো আজকের এই ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করব, ঠিক আছে বন্ধুরা? তো যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু এই ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশান পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনফরমেশানগুলি ছোট ছোট হলেও আমাদের জন্য কিন্তু খুব প্রয়োজনীয়, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো মনে রাখবেন বন্ধুরা, বারো বছরের ছোট বাচ্চারা কিন্তু ইনো খেতে পারবে না। বারো বছর থেকে শুরু করে যারা প্রাপ্তবয়স্ক আছে তারা ইনো খেতে পারবে। আর একদিনে ম্যাক্সিমাম দুইটা ইনো আপনি খেতে পারবেন, দুইটা ইনো বেশি আপনি কিন্তু একদিনের মধ্যে খেতে পারবেন না, ঠিক আছে? আর মনে রাখবেন, একটা ইনো খাওয়ার পরে প্রয়োজন পড়লে আপনি দুই থেকে তিন ঘন্টা পরে আরেকটি ইনো খেতে পারবেন। আর অ্যাসিডিটির সমস্যার জন্য আপনি কন্টিনিউ চোদ্দো দিনের বেশি কিন্তু কন্টিনিউ ইনো খেতে পারবেন না। চোদ্দো দিনের পরেও যদি আপনার অ্যাসিডিটির সমস্যা কন্টিনিউ থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে বা ডাক্তার ভিজিট করতে হবে। তো এবার বলে দিই কারা কারা ইনো খেতে পারবে না। যাদের লিভার, কিডনি বা হার্টের কোনো রোগ আছে তারা কিন্তু ইনো খেতে পারবেন না। আর যদি আপনি প্রেগনেন্ট বা বাচ্চাকে দুধ খাওয়ান তাহলে ইনো খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে কিন্তু একবার পরামর্শ করে নেবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওটি আপনার আপনজনের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। Thank you.